বর্ষা চৌধুরীকে নিয়ে এত কিছু হইছে, এই এত কিছু হইতেছে, আমি কোনোদিন দেখিও না যে কি হইতেছে। আপনি ফাহিমকে জিজ্ঞাসা করেন আমি কোনোদিন দেখছি কিনা। ফাহিম দেখি বলো, আমি দেখি না, শুধু আমি দেখি আমার ফ্রেন্ড লিস্টে সবাই পোস্ট দেয়, পোস্ট দেয়, পোস্ট দেয়, আর এটা শেয়ার করে আমার সামনে আসে, বাট আমি ইগনোর করি, আমি কখনোই দেখতেছি না যে ইভেন ওর যে সুইসাইড করার যে ভিডিও ভাইরাল হচ্ছে আমি সেটাও দেখি নাই আমি।
আর এই কথা আমার কালকে জিজ্ঞেস ম্যাডাম, সুইসাইডের কথা না কালকে জিজ্ঞেসেন?
হ্যাঁ, কালকে আমি ফাহিমকে জিজ্ঞাসি যে ও মানে সুইসাইডের ঘটনাটা কি, আমি কালকে ফাহিমকে জিজ্ঞাসা করছি, because আমি এগুলো দেখি না। আমার মনে হয় যেই জিনিসটা আমার কাছে নেগেটিভ মনে হয় বা যে জিনিসটা আমার ভালো না লাগে সেটা আমি দেখবো কেন ভাই? মজা নেওয়ার কিছু নাই। মানে সোশ্যাল মিডিয়াতে এখন মেইন জিনিসটা হয়ে গেছে কি, সবাই শুধু মজা নেওয়াই থাকে, মজা নেওয়াই থাকে, সবকিছু নিয়ে মজা নেওয়া থাকে। আমার কাছে মনে হয় আমার কাছে যে জিনিসটা ভালো লাগে না বা যেটা আমি লাইক করতেছি না, যেটা আমার কাছে নেগেটিভ মনে হচ্ছে, এটা নিয়ে আমি পোস্ট দিব কেন, এটা নিয়ে আমি কথা বলবো কেন, এটাকে আমি শেয়ার করবো কেন, প্রশ্নই আসে না ভাই। আমার আমার কথা হচ্ছে ভাই, মানে নেগেটিভ জিনিস আমরা যত কম কথা বলবো তত কম স্প্রেড করবে।
কোন গ্রুপের?